আসসালামু আলাইকুম। আহ, তোমরা যারা কলেজে পড়ো বা স্কুলে, হয়তোবা নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে ফাইনাল পরীক্ষা শেষ হয়ে যাবে বা ইয়ার ফাইনাল যেটাই বলি না কেন, পরীক্ষা শেষ হয়ে যাবে। তো এই সময় হয়তোবা তোমাদের ইচ্ছে করবে কয়েকজন বন্ধুবান্ধব মিলে কাছে বা একটু সামান্য দূরে, ঢাকার থেকে দূরে বা আরেকটু দূরে ঘুরতে যেতে ইচ্ছে করতেই পারে। বন্ধুরা মিলে পরিকল্পনা করতেই পারো। তো দেখা যায় যে হয় না যে আমাদের একটা গ্রুপের মধ্যে চারটা পাঁচটা ফ্রেন্ড ট্যুরে যেতে পারছে, একজন যেতে পারছে না। তো যারা যেতে পারে না, বছর পর বছর ট্যুরটা মিস দেয়, মূলত একটা ছোট্ট প্ল্যান, মানে টাকা পয়সা সংক্রান্ত বিষয়, এই মানে পরিকল্পনাটা এটা আমি বলে দিই, টেস্ট করে দেখতে পারো এটা, মানে এটা চেক করে দেখতে পারো। যাই হোক, মধ্যরাত, মানে এলোমেলোভাবে বলে বলতেছি, মানে করে দেখতে পারো। সেটা হচ্ছে কি, ধরো তোমার বাসা থেকে দেয় প্রতিদিন তুমি পাচ্ছ একশো টাকা করে, কথা কথা, তিরিশ দিনে ছুটির দিন বাদে আনুষঙ্গিক ধরলাম তুমি আড়াই হাজার টাকা, কত পঁচিশে একশো দিয়ে গুণ করলে আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা তুমি যদি জমাতে পারো, তাহলে হবে কি যে ওই যে বার্ষিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর পর তোমরা চাইলে ঘুরতে পারবে, আরও কিছু টাকা মা বাবার কাছ থেকে চেয়ে, তখন ওইটারে মিলমিশ করে পাঁচ হাজার টাকার মধ্যে নিজেরা আরও তিন চারজন বন্ধুরা মিলে সুন্দরভাবে tour plan দিতে পারবে। এতে হবে কি যে এই ছোট্ট একটা পরিকল্পনা হতে পারে যে তোমরা একটু টিফিনটা কম খেলে বা একটু হেঁটে গেলে স্কুলে বা কলেজে, বাসে যাতায়াত করতে পারলে, এতে হবে কি যে একটা ভ্রমণ করলে হবে কি যে মনটা প্রশান্তি থাকবে। চাইলে করে চাইলে তোমরা এটা চেক করে দেখতে পারো, কেমন?